বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে আমরা সিলেট গিয়ে ভালো মানের একটা মানে হোটেল বুক করছিলাম। তো ফার্স্ট অফ অল আমরা আমাদের নোয়াখালী জমিদারহাট থেকে রওনা দিয়ে দিছি সিলেটের উদ্দেশ্যে। আমরা চার বন্ধু মিলে একটা হাইস নিয়ে আমাদের মানে ট্যুরটা শেষ করলাম। তো দেখতেই পাচ্ছেন এখানে আমরা হাইস নিয়ে বাড়ি থেকে বের হয়ে একেবারে চলে আসলাম আমরা কুমিল্লা মিয়ামি রিসোর্ট। মিয়ামি রিসোর্টে আসার পরবর্তীতে আমরা এখান থেকে ওনাদের ফেমাস খিচুড়িটা টেস্ট করার পরবর্তীতে আমরা গাড়িতে উঠে আবার রওনা দিয়ে দিলাম সিলেটের উদ্দেশ্যে। আমরা ঘুমাইতে ঘুমাইতে চলে এলাম সিলেট। সিলেটে আসার পরবর্তীতে দেখি আমরা সকাল হয়ে গেছে। দেখতে পাচ্ছেন সকালের আলো ফুটতে না ফুটতে আমরা সিলেট পৌঁছাই গেলাম। তো দর্শক বন্ধুরা, আমাদের সিলেটে আসার প্রথম দিনের মানে প্রথম দিন আমরা দেখব এবং ঘুরে ফিরবো সিলেট শাহজালাল রহমতুল্লাহ আলাই দরবার শরীফ। তো আসার পর মেইন উদ্দেশ্য হচ্ছে আমরা সিলেট সাদা পাথর এবং কি বিভিন্ন স্পটগুলো ঘুরে ফিরে দেখব। তো সিলেটে আসার পরবর্তীতে আমরা মাজারের পাশে বেশ কিছু হোটেল দেখছিলাম আর কি। তো তাই আমি আপনাদেরকে দেখাবো যে আমরা কিভাবে খুবই মানে আমরা ভালো একটা রেস মানে হোটেল নিছি যেটাতে আমরা উঠছিলাম। তো ফার্স্ট অফ অল আমরা আসার পরবর্তীতে বেশ কিছু হোটেল খুঁজছিলাম। খোঁজার পরবর্তীতে আমরা আমরা যে হোটেলটা উঠছিলাম আপনাদেরকে কিছুক্ষণের ভিতরে দেখাবো। খুবই একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন এবং কোয়ালিটিফুল একটা হোটেল, চাইলে আপনারা এই হোটেলে উঠতে পারেন। তো দর্শক বন্ধুরা, আরেকটা কথা না বললেই নয়, আপনারা চাইলে আপনারা আপনাদের জেলা থেকে আসার সময় একটা এলাকা ভিত্তিক গাড়ি নিয়ে আসলে আপনাদের জন্য খুবই ভালো হবে। কারণ হচ্ছে যে গাড়িটাকে আপনারা যেভাবে যেদিকে নিয়ে যাইতে বলবেন ওইদিকে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে আমরা আমাদের এলাকা জেলা থেকে একটা গাড়ি নিয়ে আসছি। আসার পরবর্তীতে আমরা এক হোটেল থেকে আরেক হোটেলে যাইতে আমাদের কোনো সমস্যা হচ্ছে না। আপনারা যদি গাড়ি নিয়ে না আসেন তাহলে আপনাদেরকে হাঁটে হাঁটে এবং কি বা রিক্সায় করে নিয়ে যাইতে হবে, হোটেলগুলো দেখতে হবে। দেখতে পাচ্ছেন এই হোটেলটা আমরা উঠছিলাম। তো আলহামদুলিল্লাহ মোটামুটি ওদের সার্ভিস এবং কি পরিষ্কার পরিচ্ছন্ন খুবই ভালো, চাইলে আপনারা উঠতে পারেন। তো আমরা এক বেডে টোটাল পাঁচজন থাকবো। এখানে আমরা সকালের নাস্তাটা সেরে ফেলতেছি, কারণ আসার পরবর্তীতে আমরা কিছুই খাই নাই, শুধুমাত্র কুমিল্লা থেকে যে খিচুড়িটা খেয়ে আসছি আর রাস্তায় অল্প হালকা কিছু নাস্তা করছিলাম।
তো এখানে মোটামুটি আমরা পাঁচজন খুব ইজিলি থাকতে পারছি। আপনারা চাইলেও চারজন থাকাটাই বেস্ট, আমরা পাঁচজন থাকছিলাম। তো এখান থেকে কিছুক্ষণ আমরা রেস্ট নেওয়ার পরবর্তীতে আমরা সিলেটের বিভিন্ন স্পটগুলো ঘুরে ফিরে দেখছি, যা আপনারা কিছুদিনের ভিতরে আমার ভিডিওগুলো দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন সবাই এখানে রেডি হচ্ছে বাইরে যাওয়ার উদ্দেশ্যে। তো মোটামুটি আজকের ভিডিও এ পর্যন্ত।